তো hello friends and everyone, welcome back to our new video. আজকে আমরা লাইভে আসতে চেয়েছিলাম, কিন্তু লাইভে আসলাম না। বিভিন্ন পাওয়ার কাট হচ্ছে, বাইরে আবহাওয়া ঠিক নেই, তাই জন্য আমরা আজকে লাইভে আসতে পারলাম না। তো আজকে একটা পার্টিকুলারলি আমি একটা জিনিস নিয়ে আলোচনা করব, যেটি হচ্ছে অনেকজনের ম্যারেজ নিয়ে প্রবলেম হচ্ছে, কিংবা ম্যারেজে কম্বিনেশন বা প্ল্যানেটগুলো রয়েছে সেগুলো তাদের সাপোর্ট করছে না, সেগুলো রেমেডি অনেকজন চেয়েছেন, কিংবা অনেকজনের ক্যারিয়ার কিংবা বিভিন্ন রকম আলাদা সমস্যা রয়েছে। তো মেনলি আমরা যে আজকে ভিডিওতে দেখবো সেটা হচ্ছে ম্যারেজ নিয়ে প্রবলেমটি, ম্যারেজ নিয়ে কি প্রবলেম হচ্ছে। যারা একটা ভিডিও দেখেননি দেখবেন আমার, আমি কমেন্ট বক্স পারলে লিঙ্ক দিয়ে দিব। আমার সবথেকে লেটেস্ট যেটা ভিডিও রয়েছে সেটা হচ্ছে রয়েছে ম্যারেজ, অ্যারেঞ্জ ম্যারেজ না লাভ ম্যারেজ। তো সর্বপ্রথম দেখা দরকার হচ্ছে আপনার ফিফথ হাউস, ঠিক আছে। ফিফথ হাউস থেকেও সব থেকে যে কোনো কাজ করার আগে সবথেকে যেটা বেশি ইম্পর্টেন্ট সেটা হচ্ছে আপনার থার্ড হাউস। তো ফার্স্ট অফ অল আপনি দেখবেন আপনার থার্ড হাউসটা কতটা বেশি অ্যাক্টিভেটেড অর not, ঠিক আছে। থার্ড হাউস যদি অ্যাক্টিভেটেড থাকে তাহলে কিন্তু যে কোনো কাজ কিন্তু ভালো মতো কিন্তু হবে। Let suppose আপনার থার্ড হাউসে মার্স রয়েছে, তো আপনি খুব কারেজিয়াস পার্সন হবে, তো আপনার কাজ করতে ভালো লাগবে, কিংবা কাজ করতে আপনি একটু ভয় ভয় পাবেন না, একটু পিছু পা হবেন না। কিন্তু সেই জায়গায় যদি কেতু থাকে তখন অনেকটা হয়ে যায় যে তার চেষ্টা কিন্তু তার একদম থাকে না, কিন্তু তার কাছ থেকে, হ্যাঁ চেষ্টা কিন্তু তার কাছ থেকে প্রচুর দূরে চলে যায় থার্ড হাউসে কেতু থাকলে। তো সেরকমই তারপরে কোশ্চেন আসে ফিফথ হাউসের। তো ফিফথ হাউসটা অতটা ইম্পর্টেন্ট না, কিন্তু তাদের ইম্পর্টেন্ট যারা বিশেষ করে লাভ ম্যারেজের জন্য যাচ্ছেন, লাভের জন্য যাচ্ছেন, স্পেশালি স্পেশালি লাভ, আমাদের চাইল্ড, তারপরে বলা হয় আপনাদের পড়াশোনা, লার্নিং, নতুন জিনিস শেখা, নতুন জিনিস তৈরি করা, হাতের কাজ যারা করে। ফিফথ হাউস অবশ্যই একটা ট্রান্সফরমেশনের ঘর, নতুন একটা জিনিস তৈরি করার ঘর, ক্রিয়েটিভিটির ঘর। তো সেই ঘর যাদের ড্যামেজ থাকে তাদের প্রেম জীবনও খারাপ থাকে, তাদের সন্তান সন্তানের মধ্যে বিভিন্ন রকম প্রবলেম আসে, কিংবা তাদের ক্রিয়েটিভিটির ফিল্ডটা কোথাও না কোথাও একটু ড্যামেজ থাকে, ঠিক আছে। এগুলো জিনিস কিন্তু দেখা যায় ফিফথ হাউস ড্যামেজ থাকলে। আর ফিফথ হাউসে যদি স্যাটার্ন থাকে তো ব্যাপারটা হয় কি ডিলে হয়, অনেক অবস্ট্রাকলস আসে, অনেক রকম বাধা আসে, দেরি হয়, ধীরে হয় কাজগুলি, এরকম জিনিস কিন্তু দেখা যায়। কিংবা সেই জায়গা সবথেকে খারাপ হয় যখন কেতু চলে আসে। কেতু হয় কি ডিটাচমেন্টের কারক গ্রহ, যেহেতু সব জায়গাটা ডিস্ট্র্যাক্ট করে দেয়, ডিটাচ করে দেয়। তো সেই জায়গায় হয় যখন, তখন প্রেমে তো প্রেমের কথা তো ভুলেই যাও, প্রেমের দিকে তো কখনোই হবে না, ব্রেকআপ তো হতে বাধ্য। আর ডিগ্রিও দেখার বিষয় আছে, বিভিন্ন নক্ষত্র এবং গ্রহদের ইনফ্লুয়েন্স মানে অ্যাসপেক্টগুলি, এই সমস্ত জিনিসও দেখা রয়েছে। কিন্তু আরেকটা জিনিস হচ্ছে, সেটা হচ্ছে তুমি বলতে পারো যে কেতু থাকলে হয় কি যে পড়াশোনার মধ্যে কোথাও না কোথাও কখনো না কখনো ব্রেক কিন্তু আসে, এটা কিন্তু একটা দেখা যায়। আর একটা জিনিস সেভেন্থ হাউস দেখা দরকার। সেভেন্থ হাউস বিশেষ করে ম্যারেজের জন্য হয়। তো অ্যারেঞ্জ ম্যারেজ বা ম্যারেজ, অ্যারেঞ্জ ম্যারেজ হলো ডাইরেক্ট সেভেন্থ হাউসের যে প্রভাবটা, থার্ড হাউসের প্রভাব সবসময় থাকবে, সেটা তোমার অস্বীকার করা যাবে না। থার্ড হাউস মানে চেষ্টা, তো সেভেন্থ হাউসটাকে দেখা দেখা অনেক জরুরি, কারণ সেভেন্থ হাউস মিনস আমাদের ম্যারেজ, পার্টনারশিপ আর ব্যবসা, বিজনেস, এ সমস্ত জিনিস কিন্তু দেখা হয়। আরও একটা জিনিস রয়েছে যে এক কথা বলা বলা যেতে পারে তোমার অপোনেন্ট বা তোমার কম্পিটিটর কীরকম, তোমার কম্পিটিটর কীরকম হবে সেটাও কিন্তু অনেকটা কিন্তু দেখা যায় সেভেন্থ হাউস থেকে। তো বিভিন্ন রকম অনেকজনের মতামত রয়েছে অনেক রকম। তো সেভেন্থ হাউসে যদি বিশেষ কেতু থাকে, কেতু থাকলে হয় কি বিয়েতে তো খুবই প্রবলেম করে, এবং কেতু থাকলে তখনই বিবাহ হয়, সম্পন্ন হয় যদি তার পার্টনার স্পিরিচুয়াল হয়, ঠিক আছে। তার কারণ কেতু সেভেন্থে মিনস রাহু কিন্তু ফার্স্টে থাকবে, তো সে কীরকম ধরনের ব্যক্তি হবে তুমি ভালো মতো জেনে গেছো। কিন্তু অবশ্যই তাকে মানে বেশিরভাগ লোক তো করে না, অবশ্যই সে রাহু দ্বারা গভর্ন ব্যক্তি, সেভেন্থে কেতু রয়েছে, তাও সে একটু আলাদা টাইপের লোক, মডার্ন অনেকটা, ক্লাসিক ক্লাসিক টাইপের, একটু ফ্যাশনেবল পার্সন। তো বেশিরভাগ সময় ninety five percent of the cases or much more তারা কিন্তু মানে মডার্ন মেয়েকে বিয়ে করতে কিন্তু তারা ভালোবাসে, যদি সেটা পুরুষের ক্ষেত্রে হয়। সিমিলার মেয়েদের ক্ষেত্রেও যদি রাহু গ্রহণ দ্বারা হয়, মানে রাহু লগ্নে রয়েছে, সেভেন্থে কেতু, তো spiritual person, spiritual husband, spiritual any পার্সনকে আপনার কিন্তু লাইফে কিন্তু ইমপ্লিমেন্ট করতে হবে, মানে ম্যারেজের সময় ইমপ্লিমেন্ট করা দরকার আমার হিসাবে। তাহলে কেতু হয় কি ব্রেক করে না জিনিসটিকে, কারণ কেতু রিপ্রেজেন্ট করে স্পিরিচুয়ালিটিকে, এবং কেতু যখন স্পিরিচুয়ালিটিকে রিপ্রেজেন্ট করে, কেতু কেতুর যে স্পিরিচুয়ালিটির দিকটা, কেতুকে যখন কেউ সন্তুষ্ট করে ফেলে তখন কেতুর যে নেগেটিভ সাইডটা সেটা কিন্তু অতটা কিন্তু প্রভাব করতে প্রভাবটা কিন্তু ফেলতে পারে না। তো এটা কিন্তু অনেক দেখার বিষয় রয়েছে। আর আমার মতে স্যাটার্নটা সেভেন হাউসে খুব ভালো ফল দেয়। কেন ভালো ফল দেয়? সেভেন্থ হাউসটা অনেকটা পার্টনারশিপের জায়গা, কম্প্রোমাইজের জায়গা এক কথায়। তো সেখানে দুজনকেই কম্প্রোমাইজ করে সব জিনিস কিন্তু চলাফেরা কিন্তু করা দরকার। তাই জন্য কিন্তু আমার মতে স্যাটার্নটা কিন্তু একটু বেশি ভালো কিন্তু ফল দেয়। কিন্তু ওই জায়গায় সান আসলে ভালো ফল দেয় না তার একটা কারণ, এবং সান কিন্তু তুলাতে কিন্তু নিজস্ব হয়ে যায়। কেন হয় দুর্বল কেন হয়? কারণ সানের রয়েছে একটা ইগো, একটা রয়েছে অর্ডার মানা, মানে অর্ডার দেওয়ার একটা রাজার যে কোয়ালিটি, সে হচ্ছে কারোর সামনে মাথা নত করবে না। কিন্তু সেভেন্থ হাউস বা বলা যায় তুলার ঘরটা হচ্ছে এরকম যে দুজনকে কম্প্রোমাইজ করে চলতে হবে লাইফে, দুজনকে দুজনের কথাটা বুঝে তারপরে এগোতে হবে লাইফে। তো সেই জায়গায় স্যাটার্ন অনেক ভালো প্রভাব ফেলে, তার কারণ স্যাটার্ন একটা জাজ, কিংবা তোমরা দেখবে দাঁড়িপাল্লার চিহ্ন, দাঁড়িপাল্লা কিন্তু একদিকে ভারী কিংবা একদিকে কম হলে কিন্তু সেটা কিন্তু ডিসব্যালেন্স হয়ে যায়। দুটো দিককে কিন্তু অবশ্যই কিন্তু সঠিক এবং মানে সমান হওয়া কিন্তু দরকার। কিন্তু যে সান সে কিন্তু সমান কিন্তু হতে চায় না, সে সবসময় নিজেকে একটু উঁচুতে রাখতে চায়। That's why এখানে সান একটু নেগেটিভ, কিংবা বলা যেতে পারে সান একটু কিন্তু আনকমফোর্টেবল ফিল করে। আর আরেকটা জিনিস সেটা হচ্ছে ম্যারেজের ক্ষেত্রে সেভেন্থ হাউস যদি কোনো তো অ্যাফ্লিক্টেড থাকে, তারপর দেখা দরকার যে সেভেন্থ হাউস যদি অ্যাফ্লিক্টেড থাকেও তার কোনো ব্রেক হচ্ছে। ব্রেক কখন হয়? যখন থাকে কেতু। কেতু কিন্তু যে কোনো জিনিসকে ব্রেক করে দেয়, যে কোনো জিনিসকে কেতু। এবং স্যাটার্ন কেতু থাকলে ডিভোর্সের যোগ কিন্তু প্রবল। স্যাটার্ন যেখানে থাকবে সেখানে কোর্ট কাচারি কেস হওয়ার সম্ভাবনা কিন্তু প্রচুর প্রচুর। আর যদি বিশেষ করে মার্স থাকে, পুলিশ স্টেশন, পুলিশের আশেপাশে কোনো জিনিস কিন্তু হওয়ার চান্সটা রয়েছে। কিন্তু স্যাটার্ন থাকলে বেশি, মানে কোর্ট কেস, কোর্ট কাচারি কিন্তু প্রচুর হওয়ার চান্স রয়েছে। আর কেতু থাকলে তো জাস্ট করাবেই করাবে, মানে ডিভোর্স ফাইল করাবে এবং সেটা কেটেও যাবে আমি বলছি। আর যদি কোনো বৃহস্পতির অ্যাসপেক্ট থাকে, মানে জুপিটারের অ্যাসপেক্ট থাকে, তাহলে সেটা কোনো মতো কিন্তু টিকে যায়, ঠিক আছে। এরকম অনেক জিনিস রয়েছে, অনেক মানে পার্ট রয়েছে ম্যারেজের ক্ষেত্রে বলার জন্য, কিন্তু আমি ভিডিওটা খুব শর্ট করে বললাম। তো কাদের কেমন লেগেছে আমি জানি না, আরও কিছু ওপিনিয়ন রয়েছে, অনেক বড় করে ভিডিওটি বানা যায়। আজকে লাইভে আসতে চেয়েছিলাম কিন্তু পাওয়ার কাট এবং বিভিন্ন প্রবলেমের কারণে অনেকদিন ধরে, তাছাড়া ভিডিও দিতে পারছেন অনেকদিন ধরে, তো ভাবলাম আজকে একটু ফ্রি আছি হালকা কিছু একটা সময়, আমি প্রায় রাত বারোটার সময় ভিডিও বানাচ্ছি। এখন লাইভে আসতে চেয়েছিলাম কিন্তু একটু পাওয়ার কাটের সমস্যা হচ্ছিল, তো নেটওয়ার্কের প্রবলেম আরও বিভিন্ন অন্য কোনো যাই হোক, তাই জন্য আমি আসতে পারলাম না লাইভ। তাই জন্য ভাবলাম একটা ভিডিও দিয়ে দিই। অনেকজনে বিশেষ করে দেখছি ম্যারেজের প্রবলেম একটু বেশি সিরিয়াস আসছে, তাই জন্য। আর একটি কথা, রেমেডি, রেমেডি নিয়েও আমি ভিডিও দিব। আর আপনারা চাইলে কিন্তু কনসালটেশন নিতে পারেন, আমার কাছে স্পেশাল অফার দিচ্ছি, দিব আমি আবার কিছুদিন পর কিন্তু একটা স্পেশাল অফার আসবে। তো অবশ্যই আপনারা কিন্তু কমেন্ট করতে পারেন কিংবা আমার, আমার সাথে যে হোয়াটসঅ্যাপে কিন্তু আপনারা যোগাযোগ করতে পারেন। তো যারা পেড কনসালটেশন নেবেন তো ডিসক্রিপশন বক্সে অবশ্যই কনসালটেশন নাম্বার দেওয়া থাকবে, সেটিকে অবশ্যই নক করবেন, সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাকে যোগাযোগ করবেন। এবং কেমন লাগলো এই ভিডিওটি, আমি ছোট্ট করে একটা বেসিক একটা ইনফরমেশন দিলাম যে কি করে কোন প্ল্যানেটস থাকলে কীরকমটা ফল দেয়, বেসিক একটা অনলাইন জেনারেল একটা আমি একটা দিয়ে দিলাম অ্যান্সার। তাও যদি কোনো প্রবলেম থাকে তাহলে অবশ্যই আপনারা লাইভে জয়েন হতে পারেন কিংবা পার্সোনাল কনসালটেশন নিতে পারেন ওয়ান বাই ওয়ান। ঠিক আছে বন্ধুরা, আজকের মতো এতটুকুই। আমি আশা করব খুব শীঘ্রই লাইভে আসার জন্য, শুধুমাত্র আপনাদের জন্য, কারণ আপনারাও কমেন্ট করেছেন যে লাইভে আসলে আপনাদেরও ভালো লাগে, অনেক ইমপ্রুভ হয়, আর অনেকজনের বিভিন্ন কোশ্চেন থাকে সেগুলির উত্তর দেওয়া যায়। That's why আমি আসার চেষ্টা করব। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, আজকের মতো এতটুকুই। তো লাভ you all guys.